দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। পদত্যাগের পরে পতাকাবিহীন গাড়িতে করে প্রধান উপদেষ্টার বাসভবন ত্যাগ করেছেন তিনি। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করার পরে গণমাধ্যমের সঙ্গেও কিন্তু কথা বলেছেন নাহিদ ইসলাম। তখন তিনি বলেছেন যে গণঅভ্যুত্থানের প্রতিশ্রুতি বাস্তবায়নে মাঠে থেকে কাজ করার লক্ষ্যে তিনি পদত্যাগ করেছেন। নাহিদ ইসলাম বলেছেন যে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে সরকারের থেকে, সরকারের বাইরে থেকে রাজপথে নাহিদের ভূমিকা বেশি হবে বলে তিনি মনে করেছেন, আর এই জন্যই তিনি পদত্যাগ করেছেন। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নাহিদ ইসলাম। এ সময় তিনি এসব কথা বলেছেন। সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেছেন যে ছয় মাসে তিনি দুটি মন্ত্রণালয়ের বাইরেও অতিরিক্ত দায়িত্ব পালন করেছেন। তার ভাষ্যমতে ছয় মাস খুবই কম সময়। এই এই ছয় মাসে তিনি চেষ্টা করেছেন কাজ করার জন্য। তিনি যে কাজ করার চেষ্টা করেছেন সেটা জনগণ মূল্যায়ন করবে বলে তিনি বলেছেন। নাহিদ ইসলাম সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে নতুন যে রাজনৈতিক দল গঠন হচ্ছে সেখানে অংশগ্রহণ করার তার অভিপ্রায় আছে। নাহিদ ইসলাম বলেছেন নতুন যে রাজনৈতিক দল গঠন হচ্ছে সেখানে যুক্ত হওয়ার, অংশগ্রহণ করার তার অভিপ্রায় আছে। উপদেষ্টা নাহিদ তথ্য সম্প্রচার, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করেছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন হবে আলোচনা রয়েছে। এই দলে তিনি নেতৃত্ব দেবেন। সে কারণে তিনি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে গত কয়েকদিন ধরেই কিন্তু আলোচনা চলছিল। আপনারা জানেন যে গতকালকে রাতে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন বলে একটা গুঞ্জন, একটা গুজব ছড়িয়ে পড়েছিল এবং বেশ কিছু সংবাদ মাধ্যমে খবরও প্রচার হয়েছিল। যদিও পরে নাহিদ ইসলাম জানিয়েছেন যে তিনি এখনো পদত্যাগ করেননি, কিন্তু মঙ্গলবার সেটা সত্যি হলো। মঙ্গলবার তিনি পদত্যাগ করলেন প্রধান উপদেষ্টার কাছে। এখন নাহিদ ইসলামের পদত্যাগের পর সোশ্যাল মিডিয়ায়, চায়ের দোকানে, আড্ডায়, বিভিন্ন জায়গায় এটা নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। আলোচনা হচ্ছে নাহিদ ইসলাম তার যে নতুন দল গঠন করবেন সেই দলের সেই দলে তার ভূমিকা, অন্তর্বর্তী সরকারের তার ভূমিকা, আর বিভিন্ন বিষয়ে তার সমালোচনাও হচ্ছে যে এতদিন তিনি সরকারের থেকে যে কাজ করেছেন, যেমন অনেকেই বলছেন যে এই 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 ছয় মাস যে তিনি সরকার ছিলেন, এই ছয় মাস আগে তার সম্পদের বিবরণ এবং এখন যে তিনি সরকার থেকে পদত্যাগ করলেন এই সময় তার সম্পদের বিবরণ দুইটাই প্রকাশ করারও কেউ কেউ কিন্তু দাবি জানাচ্ছেন।
নাহিদের সহযোদ্ধা সার্জিস আলম তার ফেসবুক পোস্টে নাহিদকে স্বাগত জানিয়েছেন রাজপথে। তিনি বলেছেন, আমি যদি এটা পড়ি, সার্জিস কি লিখেছেন? সার্জিস লিখেছেন, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার, রাজপথে স্বাগতম সহযোদ্ধা। দর্শক, আজকে এটুকুই। ধন্যবাদ সবাইকে।